প্রথম আলোর বা আমাদের দেশের যে কটি পত্রিকা আছে, যে পত্রিকাগুলো বেশ সমাদৃত, সেই সব পত্রিকার কিছু নিউজ নিয়ে এবং তার বাইরেও সমসাময়িক কিছু নিউজ নিয়ে আমাদের এই নিউজ চ্যানেলের আলোচনা অনেক কিছু থাকবে। আজকে একটি পত্রিকা, প্রথম আলোর একটি নিউজ চোখ আটকে গেল। নিউজটি সম্পর্কে আপনাদের সামান্য কিছু বলি। অভ্যুত্থানের সমন্বয়কদের উদ্যোগে এবার নতুন ছাত্র সংগঠন হচ্ছে। এই ছাত্র সংগঠন, আমরা বিগত সময় অনেক ছাত্র সংগঠন দেখেছি। 18-র যে ছাত্ররা বৈষম্য বিরোধী, কোটা বিরোধী আন্দোলন করেছিল, তাদের একটি ছাত্র সংগঠন বা মূল সংগঠন দেখেছি। এরকম সংগঠন বাংলাদেশে হতেই থাকবে। আসলে পলিটিক্সে বা রাজনীতিতে ভালো ছেলেরা, মেধাবী ছেলেমেয়েরা আসুক, এটা সকল সময় সবাই welcome করবে, স্বাগত জানাবে। কিন্তু যে সংগঠনটি হচ্ছে তাদের বক্তব্য হচ্ছে বৈষম্য বিরোধী মূল যে সংগঠনটি হচ্ছে তাদের সাথে এদের কোনো সম্পর্ক নেই, এরা কোনো লেজুর ভিত্তি রাখবে না। এটা আসলে কতটুকু রিয়েলিটি হবে বা তারা কতটুকু লেজুর ভিত্তি থাকবে কি থাকবে না, এটা ভবিষ্যৎ কথা বলবে। তবে এই সমন্বয়করা যারা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়ানোর জন্য যে আন্দোলনটি করেছে, এই আন্দোলনে তারা মুখ্য ভূমিকা রেখেছে এবং এই মুখ্য ভূমিকায় রাখা যে ছাত্ররা ছিল তারা ম্যাক্সিমাম মানে টপ লেভেলের সবাই জামাত সমর্থিত ছিল এবং তারা বাসলে গাজী মরলে শহীদ এমন একটি মানে অ্যাক্টিভিটিস তৈরি করতে পেরেছিল। তাদের সাথে তখন আমরা কেউই জানতাম না আসলে তারা কি ছাত্র শিবির না ছাত্র দল বা কারা এরা, জানতাম না। কিন্তু এখন আমাদের সামনে এটি স্পষ্ট।
এটা আমার বিবেচ্য বিষয় না যে একটি ছাত্র সংগঠন, ছাত্র শিবির হলেই যে বা তারা খারাপ, এই ট্যাগ আমি দিতে চাই না। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে এরা এসে যদি আমাদের এই সমাজকে কলুষমুক্ত করতে পারে, সমাজকে সামনে সুন্দরভাবে এগিয়ে নিতে পারে, এই বিষয়গুলো যদি থাকে তাহলে সেটা ছাত্র শিবির হোক আর ছাত্র দল হোক বা যাই হোক, সেটা বিষয় না। কিন্তু ভবিষ্যৎ বলবে যে তারা কতটুকু কি করতে পারছে। তবে আমি আমার এই বয়সে বা আমার এই আমি যেটুকু বুঝতে পারছি, কেন জানি মনে হচ্ছে তারা আওয়ামী লীগকে ভয় করে এবং আওয়ামী লীগের এই ভয়ের কারণে তারা আটঘাট বেঁধে নামছে ছাত্র সংগঠন করে, এবং ওই যে মূল সংগঠনটি থাকবে যারা ক্ষমতায় যাওয়ার জন্য সংসদ নির্বাচনে অংশ নিবে, এই বিষয়গুলো। তাই বলছিলাম যে আসলে এটা কিভাবে ভবিষ্যতেই আমরা ভবিষ্যতে বলে দিবে যে তারা কিভাবে এই সমাজে কন্ট্রিবিউশন করছে, কিভাবে এই সমাজে আছে। তবে এই দুই দলের জন্যই যে দুই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন যে দুইটা আসছে, একটা মূল সংগঠন যারা নির্বাচন করবে, আরেকটি হচ্ছে ছাত্র সংগঠন, এদেরকে শুভকামনা জানাই। তবে তারা কতদিন পর্যন্ত ঠিক থাকতে পারবে এটাই এখন দেখার বিষয়, ভবিষ্যৎ কথা বলবে। আপনারা আমাদের সাথে থাকবেন, নেক্সট নিউজের সাথে থাকবেন।